বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা স্বামীকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীর কাছ থেকে কিছুদিন দূরে থাকলেই অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায় অথবা পরকীয়ায় লিপ্ত হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অন্য নারীকে বিয়েও করে ফেলে। এক্ষেত্রে দেখা যায় স্বামীর মন থেকে স্ত্রীর প্রতি মায়া, মহব্বত, স্নেহ, মমতা, ভালোবাসা একেবারে উঠে যায়। এক পর্যায়ে দেখা যায় স্বামী আর স্ত্রীর সাথে যোগাযোগ করে না, এমনকি ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের সাথেও যোগাযোগ করে না, সন্তানদের কথাও ভুলে যায় এবং যদিও কখনো যোগাযোগ করে স্ত্রীর সাথে এত খারাপ ব্যবহার করে যা ভাষায় প্রকাশ করার মতো না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মা ও বোন স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে দেখা যায় সে তার বাবার বাড়ি চলে আসে, আর কখনোই স্বামী তাকে তার বাবার বাড়ি থেকে তার বাড়িতে আর ফেরত নিয়ে যায় না। এই ধরনের পরিস্থিতিতে হাজার হাজার লাখ লাখ মা ও বোনেরা রয়েছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন আপনার স্বামীর মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, আপনার প্রতি এমন আকৃষ্ট হবে, এমন দুর্বল হবে, এমন দেওয়ানা হবে, এমন পাগল পাড়া হবে, এই পৃথিবীতে বেঁচে থাকতে সে আর অন্য নারীর কথা চিন্তাই করতে পারবে না। পরকীয়া তো দূরের কথা, বিয়ে তো দূরের কথা, কোনো নারীর দিকে সে কখনো ফিরেও তাকাবে না। এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, আপনার স্বামী পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, সারা জীবন আপনার প্রেমে পাগল পাড়া থাকবে ইনশাআল্লাহ। আবার এমন যদি হয় অনেক মা বোনদের বাবার বাড়ি ফেলে রেখেছে আর স্বামী ফেরত নেয় না, এই সকল মা বোনেরা যদি এই আমলটি করতে পারেন আল্লাহ তাআলার অশেষ রহমতে এত কামিয়াবি লাভ করবেন যা আপনার কল্পনার বাইরে। আবার অনেকের ক্ষেত্রে রয়েছে স্বামী দেশের বাইরে থাকে, যাতে করে স্বামী কখনোই পরকীয়ায় লিপ্ত না হতে পারে, অন্য নারীর দিকে আকৃষ্ট না হতে পারে, দ্বিতীয় বিয়ে না করতে পারে। এই আমলটি অবশ্য অবশ্যই আপনারা করে রাখবেন, তাহলে স্বামী সারা জীবন আপনার প্রেমে পাগল পাড়া থাকবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে এরপরে তলসামটি সাদা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা অথবা লাল কালি দ্বারা অথবা মিষ্টি ফলের রস দ্বারাই আপনারা হচ্ছে লিখবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে এবং এই আমলটিকে আপনারা হচ্ছে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই চার দিনের যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা অন্যান্য সময় আমলটি করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিও থেকে জানতে পারবেন কোন দিন কোন সময়গুলো স্বামী বাধ্য বশ প্রেমে পাগল পাড়া করা, বিয়েতে রাজি করার আমলগুলো, অর্থাৎ উত্তম আমলগুলো, বিশেষ সেরা আমলগুলো করার সময় সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে আগেই বলেছি, এইভাবে আপনারা তালসাম লিখবেন, তবে তালসামের উপরে এবং নিচে কিছু জায়গা ফাঁকা রাখবেন, কারণ উপরেও কিছু কথা লিখতে হবে, নিচেও কিছু কথা লিখতে হবে। এই উপরে যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে কথাগুলো কিভাবে লিখবেন সেটি আগে বলবো, এরপর আরবিটা বলে দেবো। যারা বাংলাতে লিখতে চান তারা বলবেন, আমি অমুকের মেয়ে অমুক, আমি তোমাকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করলাম, হে অমুকের ছেলে অমুক, আমি তোমাকে সারা জীবনের জন্য আকৃষ্ট করলাম আমার মাথার চুল দ্বারা, এবং তুমি আমার কাছ থেকে দূরে থাকলেই কষ্ট অনুভব করবে এবং আফসোস করতে থাকবে। আমি তোমাকে আমার একশত চুল দ্বারা হাজার বছরের জন্য তোমাকে আমি বেঁধে ফেললাম, এবং আমার কাছ থেকে দূরে থাকলেই তুমি এমন কষ্ট অনুভব করবে, তুমি কান্না করতে থাকবে, আর ওই কান্না হবে নদীর মতো এবং হচ্ছে পাহাড়ের ঝর্ণার মতো, যা কখনোই থামবে না। আমার কাছ থেকে দূরে গেলেই তোমার ধ্বংস নিশ্চিত, এবং পৃথিবীর কোনো নারীর দিকে তাকালে তোমার ধ্বংস নিশ্চিত। এই কথাগুলো আপনারা বাংলাতে এই ওপর দিয়ে এভাবে লিখবেন, কিন্তু এই কথাগুলোকে আপনারা যারা আরবিতে লিখতে পারেন বা আরবি লিখতে চান তারা লিখবেন, আনা ফুলানাতুন বিনতে ফুলানা জালাবতুকা ইয়া ফুলান ইবনে ফুলানা জালাবতুকা বিশারি সিম্মি লাউ তাবউদু আন্নি তাওআনি তাকহুরু আলহানিন ওয়া আন নাদুয়ামু জালাবতুকা বিমিয়াতি আলাশা রাতিবি ফুরাকি তুসিবুকা আল হাসরাতু জালাবতুকা বিশারিকি আদা ফুরাকি তাবকি আদ্দুমু কা আন্নাহারি। এই কথাগুলোকে আপনি আরবিতে চাইলে এভাবে যেভাবে বললাম লিখতে পারেন। আর এই নিচ দিয়ে যে কথাগুলোকে লিখতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দিলাম, এখান থেকে সেভাবে লিখবেন। আমি একটু বলে দিচ্ছি। নিচে কি লিখবেন, একটু আগে যেগুলো বলছি উপরে লিখবেন, এখন নিচে কি লিখবেন সেটি আমি বলে দিব। আপনি নিচে লিখবেন, আমি অমুকের মেয়ে অমুক, হে অমুকের ছেলে অমুক, আমি তোমাকে সারা জীবনের জন্য আমার প্রেমে পাগল পাড়া করে দিলাম এবং আমার করে নিলাম। তুমি আমার কাছ থেকে কখনোই বিচ্ছেদ হতে সক্ষম হবে না এবং কখনো বিচ্ছেদ হতেও পারবে না। আমার ছাড়া তুমি সবসময় কাঁদতে থাকবে, আমার অনুভূতি তোমাকে অভিযোগের জায়গায় নিয়ে যাবে এবং আমাকে ছাড়া তুমি কখনোই সুখী এবং খুশি হবে না। এই কথাগুলোকে আপনারা হচ্ছে এই নিচ দিয়ে লিখবেন। তবে যারা এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তারা লিখবেন, আনা ফুলানাতুন বিনতে ফুলানাতুন জালাবতুকা ইয়া ফুলান ইবনে ফুলানাতুন তাজিনি ওয়া তারজানা বি ওয়ামা তাকদিরু আলা তুবিদি তাওয়াজিমু তাবা জালাবতুকা তাবকি ওয়া তাশকি ওয়া আলা ফুরাকি তাফঈ এই কথাগুলোকে আপনারা নিচ দিয়ে আমি যেভাবে বললাম সেভাবে লিখবেন। এরপরে আপনি যেটি করবেন, এই পুরো লেখার মধ্যে আপনি সামান্যতম মধু মাখবেন, পুরো লেখা জুড়ে মধু মাখবেন এবং আপনার মাথা থেকে কয়েকটি চুল এই তলসামের উপরে ছেড়ে দিবেন। তারপরে সেটিকে কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই পুরো বিষয়টিকে তালসামটে সব কিছু সহ আগুনের মধ্যে পোড়াবেন। গ্যাসের চুলা হতে পারে, মাটির চুলা হতে পারে, কয়লার চুলা হতে পারে, আপনার সুবিধা অনুযায়ী যে কোনো চুলাতে আপনি এটিকে পোড়াতে পারবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।